আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে মেজরের নিউ আপডেটটা শেয়ার করব। আর যারা হচ্ছে মেজর ইয়ারড্রপে, এটা কিন্তু আমি আমাদের চ্যানেলে কিন্তু অনেক দিন আগে থেকে রিমাইন্ডার করে আসতেছি। আর দেখবেন যে এই প্রজেক্টটা কিছুদিন পরেই কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? আর যারা অনেক আগে থেকে কাজ করতেছেন তাদেরকে বলবো কংগ্রাচুলেশন, তারা হিউজ পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন, ঠিক আছে? এই প্রজেক্ট থেকে তারা কিন্তু মিনিমাম 150 থেকে $200 পর্যন্ত আর্ন করতে পারবেন। তো এই প্রজেক্টটা কিন্তু এখনও সময় আছে, আরও 2 মাস, আরও অনেক দিন কাজ করতে পারবেন। এখনও যারা জয়েন করবেন এই প্রজেক্টে, তো তারাও কিন্তু একটা হিউজ পরিমাণে আর্ন করতে পারবেন। তারাও কিন্তু মিনিমাম আরও $1 থেকে $150 আর্ন করতে পারবেন এখন যারা জয়েন করবেন আজকের এই ভিডিও দেখে। কারণ হচ্ছে এই প্রজেক্ট থেকে প্রফিট হবে। কারণ আমি যে ডক্স টোকেনের প্রজেক্টটা ভিডিওতে বলে দিয়েছিলাম আপনাদেরকে, বলছিলাম যে ডক্স প্রজেক্টে কাজ করেন, ওই প্রজেক্টে কিন্তু আমি বলেও দিয়েছিলাম যে বিনান্স লিস্টিং 100% বিনান্স নেওয়ার আগে কিন্তু আমি কনফার্ম করে দিয়েছিলাম। কারণ ওই ডক্স প্রজেক্টের আমি একটা গোপন একটা নিউজ পাইছিলাম একটা ওয়েবসাইট থেকে, সেটা দেখে মানে শিওর হয়ে গেছিলাম যে ডক্স প্রজেক্টটা কিন্তু বাইন্যান্সে আসবে। আর সেম কিন্তু একটা গোপন নিউজ আজকেও কিন্তু মানে মেজর যে ইয়ারড্রপটা আছে এটার একটা গোপন নিউজ আমি জেনে গেছি, যে নিউজটা আমি ভিডিও লাস্টের দিকে শেয়ার করবো। তার আগে এখানে যে গেমের, এখানে কিন্তু নতুন যে তারা একটা গেম জয়েন করছে, এই গেমের মানে কম্বো এভাবে মিলাতে হবে, এটা কীভাবে মিলাবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। আর কথা হচ্ছে যে এই গেমের যত আপডেট আছে এটা কিন্তু আমি মানে এর আগেও বললাম, অনেক আগে থেকে রিমাইন্ডার করে আসতেছি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? তো এর জন্যই বলি আমি আপনাদেরকে, যারা এখন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে অবশ্যই চ্যানেলটা পিন করে রাখবেন। এখন অনেকে আছে টেলিগ্রাম চ্যানেলে কীভাবে জয়েন করবেন সেটা বুঝতে পারেন না, নিচে দেখেন এখানে জয়েন বাটন থাকবে, যারা জয়েন করেন নাই তো অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলটা পিন করে রাখবেন। তাহলে পিন করে রাখলে আমাদের চ্যানেলটা সবার উপরে থাকবে, কোথাও হারাবে না, পলাবে না, ঠিক আছে? আর হচ্ছে পিন করে রাখলে আমি যখনই নিত্য নতুন কোনো মানে ইয়ারড্রপ বা কোনো আপডেট শেয়ার করব অবশ্যই আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আর হচ্ছে এখানে এমন কিছু অফার থাকে, মানে ভিডিও নিয়ে আসতে পারি না, ছোটোখাটো প্রজেক্ট, মানে এখানে ছোটোখাটো প্রজেক্টগুলো শেয়ার করে এখানে ভয়েসের মাধ্যমে বোঝাই দেওয়া হয়, ঠিক আছে? এর জন্য আমি রিকোয়েস্ট করবো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে পিন করে রাখবেন। আর তার সাথে সাথে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। তো সাবস্ক্রাইবের পরে আপনি যখন মানে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করবেন, সেটা করলে কী হবে বলে দিই। সেটা করলে আমি যখনই এখানে নিত্য নতুন কোনো অফার শেয়ার করব তো সাথে সাথে কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই যে আপনার ক্রিটিজেনের অফার আপডেট, এমনকি বিনান্সের ইনস্টেট অফারগুলো কিন্তু শেয়ার করা হয়, ঠিক আছে? তো মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বেশি কথা বললে ভিডিও বেশি লং হবে, এখন আমি ভিডিওর মেন টপিকে যাব। তাও আচ্ছা, তো ভিডিও মেন টপিকে আসার আগে আরেকটা কথা বলি, খুব দুঃখ লাগে আমার। কারণ দেখেন একটা ভিডিও কন্টেন্ট করতে কিন্তু ভাই অনেক ঝামেলা পোহাতে হয়, ঠিক আছে? আমি জাস্ট 30 সেকেন্ড সময় নিয়ে বলতেছি, তারপর আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই। কারণ এই কথাটা না বললেই না নয়। কারণ হচ্ছে এখানে দেখেন আমি এই যে ভিডিওগুলো আপনাদেরকে দিই, একটা ভিডিও কন্টেন্ট করতে ভাই কতটুকু ঝামেলা পোহাতে হয় সেটা একজন অ্যাডমিনই বুঝে, একজন কন্টেন্ট ক্রিয়েটর বুঝে ভাই। কারণ দেখেন এই যে ক্রিটিজেনের আপডেট দিচ্ছি, বিনান্স ইনস্টেট অফার, মানে প্রত্যেকটা প্রজেক্ট আমি অলমোস্ট যেগুলো ভাইরাল প্রজেক্ট সেগুলো নিয়ে আমি আপনাদেরকে নিয়মিত আপডেট দিয়ে যাচ্ছি। অথচ আপনারা কী করছেন, লাইক দিচ্ছেন একটা দুইটা এর উপরে না। তো ভাই অবশ্যই নিজের বিবেক বিবেচনা রাখবেন, ভিডিওতে লাইক দিবেন, তাহলে আপনার একটা লাইক একটা শেয়ার করলে কি হবে, আমাকে কাজের জন্য আরও বেশি বেশি উৎসাহিত করবে। কারণ আপনার একটা লাইক একটা শেয়ার আমাকে কিন্তু কাজের জন্য মোটিফাইড করে। তো এখন আর কথা বাড়াবো না, এখন শর্টকাটে বলে দিলাম, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তো এখন কথা হচ্ছে ভিডিওর মেন টপিকে চলে যাবো। তো এখন ভিডিওর মেন টপিকে আসার জন্য আপনি কী করবেন, আমি প্রায় কিন্তু সব ভিডিওর ভিডিও বলে দিই, ভিডিও ডেসক্রিপশন বক্স লাইভে দেখাই দিই। তো ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ক্লিক করবেন, এই যে আপনি যে ভিডিও দেখতেছেন টাইটেলের নিচে দেখবেন মোর অপশন আছে, মোর অপশনে যদি ক্লিক করেন এক নম্বরে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক দেওয়া থাকবে। এক নম্বরে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনি এই ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে, মানে আর কি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যখন আজকের এক নম্বর লিঙ্কে ক্লিক করবেন তো এই পোস্টের সামনে নিয়ে আসবে। তো এখন কথা হচ্ছে মেজর যে ইয়ারড্রপটা, এটা আমি আবারও বলতেছি, যারা এখনও এখানে কাজ করতেছেন না অবশ্যই এখানে আপনি ইয়ারড্রপ লিঙ্কে ক্লিক করে জয়েন করে এখনও কাজ শুরু করেন। এখনও আর এই প্রজেক্টটা আপনি 2 থেকে 2.5 মাস কাজ করতে পারবেন। তো এই পরিমাণ কাজ করলে যথেষ্ট হিউজ পরিমাণ একটা আর্ন করে নিতে পারবেন। অবশ্যই জয়েন করে কাজ করেন। আর যারা জয়েন করছেন তারা কী করবেন, লিঙ্কে ক্লিক করে আপনাদের ইয়ারড্রপ বোর্ডটা যে আছে সেটা ওপেন করে দিবেন। আপনারা লিঙ্কে ক্লিক করে যখনই ওপেন করে দিবেন এখানে আসলে দেখতে পারবেন যে আপনার র্যাঙ্কটা কত আছে, র্যাঙ্ক দেখতে পারবেন। আর হচ্ছে প্রজেক্টটা অলমোস্ট ভাইরাল একটা প্রজেক্ট, কিছুদিন পরে কিন্তু দেখবেন যে এই প্রজেক্টটা আরও ভাইরাল হয়ে যাবে। এই প্রজেক্টে যারা কাজ করবেন তারা কিন্তু হিউজ পরিমাণে একটা আর্ন করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আর্ন অপশন, এখানে আছে গেম অপশন, তারপরে টপ অপশন, ইনভাইট অপশন, এমনকি প্রোফাইল অপশন। প্রত্যেকটা টাস্কের কাজ বোঝাই দিব। এছাড়াও কিন্তু গেমের যে কুইজ অ্যান্সারগুলো এগুলো কীভাবে করবেন সেটাও বোঝাই দিব। তো প্রথমত আমরা কি আর্ন অপশনে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আর্ন অপশন, আর্ন অপশনে ক্লিক করলে এখানে কিন্তু প্রতিদিনের কিছু টাস্ক থাকে যেগুলো টুইটার, টেলিগ্রাম, এগুলো ইজি একদম টাস্ক। আপনি জাস্ট টুইটারের টাস্কে যদি ক্লিক করেন, এখানে দেখেন আমি দুইটা তিনটা টাস্ক কমপ্লিট করে রাখছি। তো এগুলো task easy. Twitter task complete করার জন্য টুইটারে ক্লিক দিবেন, টুইটারে নিয়ে যাবে, ওখান থেকে ফলো করতে মন চাইলে করবেন, না মন চাইলে ব্যাক দিবেন। তারপরে রিটার্ন ব্যাক এসে চেক অপশনে যদি ক্লিক করেন দেখবেন যে হিউজ পরিমাণে একটা পয়েন্ট আর্ন করতে পারবেন। আরেকটা বিষয় আছে, এখানে কিছু কিছু টাস্ক আছে যেগুলো আপনার আর কি মানে ফি এর মাধ্যমে ফি দিয়ে আপনাদের মানে যেই ওয়ালেটে এই প্রজেক্টে কানেক্ট করছেন, আর যারা এখনও কানেক্ট করেন নাই তারা পরে অবশ্যই কানেক্ট করে নেবেন। কীভাবে কানেক্ট করবেন সেই বিষয়টাও দেখা দিব। আচ্ছা, এখান থেকে আপনাদের মানে টন ওয়ালেটে যদি কিছু পরিমাণ টন কয়েন বা ডলার থাকে তাহলে আপনি কিন্তু এগুলো পারচেস করতে পারবেন একদমই মানে 1 সেন্ট 2 সেন্ট ফি দিয়ে মানে হিউজ পরিমাণে একটা পয়েন্ট আর্ন করে নিতে পারবেন। আচ্ছা, এই মানে ফি দেওয়ার টাস্কগুলো আছে এগুলো আপনারা ভিডিও লাস্টের দিকে আপনাদেরকে আমি বুঝাই দেওয়ার ট্রাই করবো। তো প্রথমে আপনারা কী করবেন, প্রতিদিন ফ্রিতে যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করে নেবেন। ওই যে বললাম টুইটারে ক্লিক করবেন, টুইটারে নিয়ে যাবে, ব্যাক দিবেন, তারপরে জাস্ট চেক অপশনে ক্লিক দিলেই আপনাদের আর কি পয়েন্টগুলো ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এখান থেকে দেখেন আমি একটা টাস্ক আপনাদেরকে জয়েন কমপ্লিট করে দেখাই। এখান থেকে এক্সাম্পল আমি একটা টাস্কে ক্লিক করি, এটা ফি লাগবে, এটাও মেবি ফি লাগবে। এই যে তোমার যে টাস্কটা আছে আর এই টাস্কটা যে আছে, যেহেতু আমি আরও টুইটারের টাস্কগুলো যেগুলো ফ্রিতে টাস্ক আসলো ওইগুলো কমপ্লিট করে রাখছি। এখন টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনি কী করবেন, আমি জাস্ট ফ্রিতে যে টাস্কটা আছে সেটা কমপ্লিট করে দেখাই। তো এখানে দেখেন এই যে তোমার যে ক্যাপটা আছে, তোমার ক্যাপ যে প্রজেক্টটা এটা কমপ্লিট করে দেখাই। এখানে ক্লিক করবেন, তারপর জাস্ট এখান থেকে প্লে অপশনে ক্লিক করবেন, আপনাদের টোমার কেটে নিয়ে গেলে তারপর এখান থেকে জাস্ট ব্যাক অপশনে ক্লিক করবেন, তারপরে নিচে দেখবেন চেক অপশন, ঠিক আছে। প্রত্যেকটা টাস্ক একইভাবে কমপ্লিট করবেন, একইভাবে ব্যাক দিবেন, একইভাবে মানে ক্লেম করে নেবেন। এই যে কীভাবে ক্লেম করবেন, এই যে চেক টাস্ক যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন। তো চেক টাস্কই কমপ্লিট করলে কিন্তু দেখবেন যে হিউজ পরিমাণে একটা পয়েন্ট কিন্তু আপনাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এটা ছিল আপনার টাস্কের বিষয়, ঠিক আছে। তো টাস্কের বিষয় দেখাইলাম। এভাবে মানে আপনারা এখানে ফ্রিতে যে কয়টা টাস্ক আছে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। আর যেগুলো আপনার ডলার দিয়ে মানে কিছু পরিমাণ টন কয়েন ফি দিয়ে আপনাদের টাস্কগুলো করতে হবে সেটা আমি ভিডিও লাস্টের দিকে দেখানো ট্রাই করবো। তারপরে এখানে যদি গেম অপশনে ক্লিক করেন, এখানে দেখেন তারা কিন্তু নতুন একটা গেম অ্যাড করছে। এখানে প্লে অপশনে ক্লিক করেন, এই গেমের অ্যান্সারগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে কিন্তু আমি শেয়ার করে দিব। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন।
অ্যাক্টিভ থাকলে এই গেমের যে প্রতিদিন অ্যান্সারগুলো আছে বা অন্যান্য প্রজেক্টের আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন। এখন আজকের প্রজেক্টের এটা 1 নম্বর কী কী অ্যান্সার ছিল, আমি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে আসি তাহলে কিন্তু দেখতে পারবো। এই যে আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকেন এখান থেকে কিন্তু অ্যান্সার দেখতে পারবেন। এখানে দেখেন এটা মানে কোনটা 1 নম্বর ছিল, কোনটা 2 নম্বর ছিল, সব কিছু কিন্তু দেখতে পারবেন। এই যে এটা কিন্তু 1 নম্বর, এটা 2 নম্বর সিলেক্ট করবেন, এটা 3 নম্বর, এটা 4 নম্বর, ঠিক আছে। আর এই যে এখানে যে প্রোফাইল পিকগুলো দেখতেছেন, পিকের যে ইন্টারফেস, এটা কিন্তু আমাদের টেলিগ্রামের চ্যানেলের যে সিও, এটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলের সিওর আর কি ইন্টারফেসটা, এর ফেসটা কিন্তু আমাদের প্রতিদিন মিলাতে হবে, ঠিক আছে। তো এখন আমি এটা মিলানোর জন্য গেমে চলে যাব। তো এখন দেখেন আমি আবার প্লে অপশনে ক্লিক করে দিব। এখানে কিন্তু কোনটা 1 নম্বর ছিল, কোনটা 2 নম্বর ছিল সব কিছু দেখাই। মেবি এটা কিন্তু 1 নম্বর ছিল, এটা মেবি 2 নম্বর, এটা মেবি 3 নম্বর, এটা 4 নম্বর। তো টেলিগ্রাম চ্যানেল থেকে দেখবেন আর এগুলা ওইভাবে সিলেক্ট করবেন। এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা কিন্তু 4 নম্বর ছিল। এখন জাস্ট আমরা কী করবো, চেক অপশনে ক্লিক দিব। নিচে দেখতে পাচ্ছেন চেক অপশন যে আছে, চেক অপশনে ক্লিক দিলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে 5000 স্টার পয়েন্ট কিন্তু ক্লেম করতে পারতেছি। এখান থেকে দেখেন হিউজ পরিমাণে কিন্তু প্রতিদিন একটা এই কম্বোটা প্রতিদিন মিলাইলে কিন্তু প্রতিদিন এই এরকম একটা রেওয়ার্ড আপনারা গেইন করতে পারবেন এখান থেকে। তো এখান থেকে অ্যাক্টিভ যে বোনাস আছে এখানে ক্লিক করে দিব। তারপর আমি জাস্ট চেক অপশনে ক্লিক করে দিব। এখানে দেখেন এটা কিন্তু মেবি 13 ঘন্টা 14 ঘন্টা পর পর আর কি, প্রায় 14 ঘন্টার কাছাকাছি আপনারা জাস্ট 14 ঘন্টা পর পর এগুলা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো আজকেরটা আমরা অলরেডি কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে। তো এই পয়েন্টগুলো আপনারা নিয়মিত ক্লেম করে যান ভাই, মিস করেন না। এখানে আরও পয়েন্ট আর্ন করতে পারবেন। এই যে নিচে যে এই 4টা থেকে আপনারা পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এখন আমরা 2 নম্বরটা কমপ্লিট করবো। এই 2 নম্বর হোল কয়েন আছে, এটা কীভাবে ক্লেম করবেন সেটা বোঝাই। এখানে আপনাদের কাজ হইতেছে প্রতিদিন মানে সকালে একবার, দুপুর একবার, বিকেল একবার, পারলে 3বার করে লগ ইন দিয়ে ক্লেম করবেন। এখানে ক্লেম করতে হলে কী করবেন সেটা বোঝা যায়। এখানে এক আঙ্গুল দিয়ে এখানে টাচ করে ধরে থাকবেন। এই যে এখানে যদি আপনি ফুল টাইম 1 মিনিট মানে টাচ করে ধরে থাকেন তাহলে কিন্তু এখান থেকে আপনাদের মেবি 915-র মতন স্টার পয়েন্ট আর্ন হবে। তো 1 মিনিট আমার হোল্ড করার সময় নাই, আমি জাস্ট আপনাদেরকে বুঝাইতেছি। তো এখন আমি ছেড়ে দিলাম, কারণ 1 মিনিট হোল্ড করলে কিন্তু আমার ভিডিওটা অনেক লং হবে, ঠিক আছে। মানে কত সেকেন্ড হোল্ড করবেন, নিচে কিন্তু সেকেন্ড কাউন্টডাউন হইতেছে। এই সেকেন্ডটা যখন 0 হবে তখন আপনারা ছেড়ে দিবেন। আর একটা কথা বুঝবেন, যখন একবার টাচ করবেন পরে আর আঙ্গুলটা উঠাবেন না, স্টিল 1 মিনিট মানে হোল্ড করবেন, তাহলে দেখবেন যে আপনারা বেশি পরিমাণে এখান থেকে স্টার পয়েন্ট পেয়ে যাবেন। তারপরে জাস্ট কী করবেন, অ্যাক্টিভ যে বোনাস আছে এখানে ক্লিক দিবেন। তারপরে কিন্তু দেখবেন যে সাকসেসফুলি কিন্তু আপনাদের ব্যালেন্সটা সরি পয়েন্টটা আর কি ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তারপরে 3 নম্বর যে গেমটা আছে এটা কীভাবে কমপ্লিট করবেন, এটা কিন্তু অবশ্যই এখানে ক্লিক করবেন, প্লে অপশন যে আছে প্লেতে ক্লিক করবেন। এখানে কিন্তু স্পিন করতে পারবেন। এই যে দেখি আমার ভাগ্যে কী আছে, আমি লাইভে স্পিন করতেছি। এখান থেকে কিন্তু প্রতিদিন এই স্পিনের মাধ্যমে প্রতিদিন আপনারা বিভিন্ন পরিমাণের পয়েন্ট কিন্তু আর্ন করতে পারবেন। এই যে দেখেন আমি কিন্তু এখান থেকে 500 স্টার পয়েন্ট পেয়ে গেছি। এটা জাস্ট আমি এই যে নিচে যে অ্যাক্টিভ বোনাস ওইখানে ক্লিক করে আর কি ক্লেম করে নিব। ভাই কেউ মিস করেন না, এগুলো জাস্ট নিয়মিত ক্লেম করেন। এই যে আবারও কিন্তু এটা 8 ঘন্টা পরে করতে পারবেন, যেটা যে কয় ঘন্টা পর বলে আপনার জাস্ট এগুলো অত ঘন্টা পর পর আসে এগুলো প্রতিদিন ক্লেম করবেন, ঠিক আছে। আর নিচে যে গেমটা আছে সেটা কীভাবে প্রতিদিন কমপ্লিট করবেন, এই যে এখানে প্লে অপশনে ক্লিক করেন। এখানে প্লে অপশন ক্লিক করলে এখানে কী হবে আমি বোঝাই, সরি, এখানে আপনাদের এই গেমটা আপনার জাস্ট আঙ্গুল দিয়ে এইভাবে এটার উপরে ঘোরাবেন, স্টার উপরে আঙ্গুলটা খালি ঘষবেন আর ঘোরাবেন। এটাও কিন্তু আপনাদের 1 মিনিট এইভাবে ঘোরাইতে হবে। আপনারা যত মানে 1 মিনিটে অ্যাক্টিভভাবে যত বেশি ঘোরাবেন তত হিউজ মানে ততক্ষণে কিন্তু হিউজ পরিমাণে একটা পয়েন্ট আর্ন করে নিতে পারবেন।
আর কি ওই যে নিচে সেকেন্ডে যে দেখতে পাচ্ছেন, এই সেকেন্ডটা যতক্ষণ এখানে নিচে মানে জিরো না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের সময় এখান থেকে স্টার পয়েন্টগুলো আর্ন করার, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আচ্ছা ভাই, ঠান্ডা লাগার কারণে হয়তো গলাটা একটু মানে ড্যাম হয়ে গেছে, আপনারা জাস্ট ভয়েসটা একটু কষ্ট করে বোঝার ট্রাই করবেন। এইভাবে আপনারা প্রতিদিন এখানে ক্লেম করবেন, ঠিক আছে? তো প্রতিদিনের কাজটা কিন্তু এই প্রজেক্টে আমি বারবার বলতেছি, এখানে আপনারা বেশি পরিমাণ সময় দিবেন, বেশি পরিমাণ আর কি পয়েন্ট আর্ন করে নেবেন। এই প্রজেক্টটা কিন্তু কিছুদিন পরে দেখবেন ভাইরাল হয়ে যাবে। এটা মানে আমি যে গোপন নিউজটা দেখাবো ভিডিও শেষে, সেই নিউজটা দেখবেন কিছুদিন পরে ভাইরাল হয়ে যাবে। তো আমি জাস্ট এটা ক্লেম করার জন্য একটি বোনাসে আবার ক্লিক করে দিব সেমভাবে। তো এখান থেকে কিন্তু আমাদের ব্যালেন্সটা আমার সরি পয়েন্টটা আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। এখন আমরা যদি মেন ইন্টারফেসে চলে যাই এখান থেকে, আর হচ্ছে এখান থেকে গেম অপশন টপ অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে মানে টপ যারা আছে, যদি আপনি এখান থেকে টপ অপশনে ক্লিক করেন টপ কেরা কেরা আছে এগুলা দেখতে পারবেন। আচ্ছা, এখানে টপ অপশনে ক্লিক করলে যদি কোনো কিছু না আসে, এখন কিন্তু আমরা টপে আছি। তো ইনভাইট অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের রেফার লিঙ্ক। আপনারা চাইলে আপনাদের রেফার লিঙ্ক শেয়ার করে রেফার করে ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন। আর এছাড়াও তার পাশে দেখেন আছে প্রোফাইল অপশন। আপনি যদি প্রোফাইল অপশনে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সমস্ত ট্রানজ্যাকশন সহ রেওয়ার্ডটা এখান থেকে দেখতে পারবেন। তো এইভাবেই কিন্তু এখানে প্রতিদিন কাজ করতে হবে যেভাবে দেখাইলাম। আর যে বললাম এই প্রজেক্টের একটা গোপন নিউজ আছে, মানে ট্রেডিং স্টার্ট করবে আর কি, এরকম একটা নিউজ তার একটা ওয়েবসাইটে <clears throat> মানে পোস্ট করছে। আমি ওইখান থেকে জাস্ট স্ক্রিনশট মানে নিয়ে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এই প্রজেক্টের যে গোপন নিউজের কথা বললাম, দেখেন স্ক্রিনশটটা কিন্তু আমি একটা ওয়েবসাইট ভিজিট করছিলাম, তো ওইখান থেকে এই নিউজটা আমি সংগ্রহ করছি। তখনই আমি বুঝতে পারছি মেজর প্রজেক্টটা ইন ফিউচারে ভালো কিছু একটা করবে আর সবাই এখান থেকে ভালো একটা রেট পাবে। কারণ এখান থেকে দেখেন এখানে কি বলছে, আচ্ছা দেখেন এখানে কি বলতেছে, এখানে বলতেছে কিন্তু perpetual trading on for major blockchain networks. তার মানে কি বোঝাইছে, এটা কিন্তু সেই লেভেলের একটা আমাদের জন্য অনেক ভালো একটা নিউজ, ঠিক আছে? এটা কিন্তু আমি একটা ওয়েবসাইট ভিজিট করছিলাম, সেখান থেকে এই নিউজটা পাইছি, তাই ভাবলাম এই নিউজটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো। আর এই নিউজটা পাওয়ার পরেই আমি মানে শিওর হয়ে গেছি এই প্রজেক্টটা কিন্তু আমাদের ভালো একটা কোনো কিছু দিবে, ঠিক আছে? ওরা এখানে এটাই বোঝাইছে মানে সেরা প্রধান সরি মানে মানে প্রধান যে চারটা ব্লক চেন আছে, মাথা নষ্ট কিন্তু কি কথাটা বলছে এটা কিন্তু সবাই বুঝতে পারবেন না। এখানে মানে প্রধান চারটা ব্লক চেন মানে সেরা চারটা ব্লক চেনের সাথে তারা ট্রেডিং স্টার্ট করবে, এরকম একটা কোনো কিছু নিউজ। তো এই নিউজটা দেখার পরে বুঝতে পারছি এখান থেকে আমরা ভালো একটা কোনো কিছু রেয়ার পাবো। তো আমি আজকে জাস্ট বলে রাখলাম, যেদিন পেমেন্ট করবে সেদিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আমি শেয়ার করে দিব। এই প্রজেক্ট থেকে অলমোস্ট সবাই ভালো পরিমাণে একটা আর্ন করে নিতে পারবেন। এর জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমি আবারও রিমাইন্ডার করতেছি, অবশ্যই প্রতিটা প্রজেক্টের আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে আপনি পিন করে রাখবেন, তার সাথে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো আর এই ভিডিওতে একটা লাইক একটা শেয়ার অবশ্যই করে দিবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক একটা শেয়ার কিন্তু আমার কাজে আমাকে কাজ করার জন্য মোটিভেট করে। আমি আর বলবো না, ঠিক আছে? তো এইভাবে আপনারা এই প্রজেক্টে নিয়মিত কাজ করতে থাকেন। এটা পরবর্তীতে আরও যত রকমের আপডেট আসুক না কেন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর প্রতিদিনের টাস্ক অবশ্যই সবাই কমপ্লিট করবেন। তো আজকে এই পর্যন্তই ছিল। সবাই নিয়মিত কাজ করতে থাকেন, প্রত্যেকটা মানে যতগুলো প্রজেক্ট শেয়ার করি সবাই প্রতিটি প্রজেক্টে আর কি সময় দিবেন, ঠিক আছে? দেখবেন যে একটা না একটা প্রজেক্ট থেকে আপনার লাইফটা আর কি চেঞ্জ করে দিবে। মানে মাইনিং প্রজেক্টগুলো এমনই শক্তিশালী ভাই, কি বলবো, মানে আপনার লাইফ চেঞ্জ করে দিবে, ঠিক আছে? তো সবাই নিয়মিত কাজ করেন আর টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট বি ফলো করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।